আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? তো আজকের আভা শহরের রাতের ভিউটা দেখাবো, রাতের দৃশ্য কেমন দেখেন। এইটা হইল সৌদি আরবিয়া আভা সিটি। এটি পুরাই পাহাড়ি অঞ্চল। এখন রাতের অন্ধকারে দেখা যাইতেছে না, কিন্তু সাইডে পুরাই পাহাড়। রাস্তায় প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। এই যে লাইটগুলো জ্বলতেছে এগুলো পুরাই পাহাড়ের উপরে। তো আজকে দেখতে পারবেন যে সৌদি আরব কতটা সুন্দর। তো এইটা পুরাই পাহাড়ি অঞ্চল, পুরাই পাহাড়ি এলাকা। রাস্তা পাহাড় কাইটে রাস্তা করা হয়েছে, দেখেন মাশাআল্লাহ, ওয়াও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর দৃশ্য সৌদি আরবের। এইটা হলো পানির ট্যাঙ্কি, এই জায়গায় পানি জমা থাকে। এই জায়গাতেই পুরো আভা শহরে পানি সাপ্লাই দেওয়া হয়। দেখেন মাশাআল্লাহ, আজকের প্রচণ্ড গাড়ি, প্রচণ্ড গাড়ি, যা হাইটে গেলেও হয়তো গাড়ির আগে চলে যাওয়া যাইত, কিন্তু গাড়িতে অনেক সময় লাগতেছে। তারপরও ভিউটা দেখার মতন ভিউ। সবার কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করে দেবেন এই রকমের ভিডিও পাওয়ার জন্য। আশা করি এরপর আরও সুন্দর সুন্দর ভিডিও করবো ইনশাআল্লাহ। ভিডিওটা গাড়ির ভিতরে বসে করা, এই জন্য কতটা সুন্দর হয়, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দোনো সাইডে প্রচণ্ড গাড়ি, প্রচণ্ড গাড়ি। আর এই এলাকাটা একবারেই আমাদের দেশের মতন আর কি আবহাওয়া, ভিউগুলা। এই যে গাছ, মনে হয় যে বাংলাদেশে আছে এইভাবে, কিন্তু পাহাড়ের দিক তাকাইলে আর ওইটা মনে হয় না, কেননা এই দেশের পাহাড়গুলা পাথরের, কিন্তু পাহাড়গুলো দেখা যাইতেছে না, অন্ধকার। এখন রাত্র বাজে 12টা, হ্যাঁ রাত্র বাজে 12টা। তো এই টাইমে ভিডিওটা করলাম আর কি, অনেক সুন্দর লাগতেছে ভিউটা, তো চিন্তা করলাম ভিডিওটা কইরাই ফেলাই। এটা হলো Abha Saudi Arabia, Abha Saudi Arabia Sarafia, Abha to Mecca Jeddah road.
প্রচণ্ড প্রচণ্ড ট্রাফিক, প্রচণ্ড ট্রাফিক, অনেক গাড়ি, পুলিশের চেক, প্রচুর পুলিশের চেক আছে। অবশ্য পুলিশ চেক করে না, জাস্ট প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে দাঁড়াই আছে পুলিশ। পুলিশ দেখে আমি ক্যামেরা অন্যদিকে করে নিছি, কেননা সমস্যা হইতে পারে এই জন্য। এই জায়গাটা রাস্তাটা একটু খালি দেখা যাইতেছে, কিন্তু অন্য সাইডে প্রচণ্ড গাড়ি, প্রচণ্ড। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।